হালকা লাল করে ডিমগুলোকে ভেজে তুলে নিচ্ছি। এখন ওই তেলেই দিয়ে দিচ্ছি 2টি পেঁয়াজ কুচি। হালকা নেড়ে দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি, 4টি এলাচ এবং 4টি তেজপাতা। দিয়ে দিচ্ছি 6 টেবিল চামচ পেঁয়াজ বাটা, যাতে গ্রেভি ঘন হয়। হালকা নেড়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ কাজু এবং চীনা বাদাম বাটা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। একে একে দিয়ে দিচ্ছি 1 চা চামচ শাহি গরম মশলা, হাফ চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো। হালকা নেড়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রাঁধুনি গরম মশলা, তবে এটি সম্পূর্ণ অপশনাল। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা গুঁড়ো, তবে আপনারা চাইলে আদা গুঁড়োর পরিবর্তে আদা বাটাও ব্যবহার করতে পারেন। ভালোভাবে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বাসায় বানানো 2 কাপ পরিমাণ হালকা মিষ্টি দই। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। মশলাগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনা তুলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 4-5টি কাঁচামরিচ এবং 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালোভাবে নেড়েচেড়ে 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনা তুলে ভালোভাবে নেড়েচেড়ে আবার 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। তেলগুলো সুন্দরভাবে উপরে ভেসে উঠেছে এবং অনেক সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। উপরে হালকা পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে পরিবেশন করছি। আপনারা অবশ্যই বাসায় রেসিপিটি ট্রাই করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হলো।